করতে রাজি উমরা করতে রাজি টাকা হইলে জাকাত দিতে রাজি দাড়ি রাখতে রাজি সমস্ত বিধান পালন করতে রাজি কিন্তু এক শ্রেণীর বলে এগুলো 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 লাদেন বাহিনী আমক দলের হুজুর ইত্যাদি ইত্যাদি বলে গালি দেয় যে লোকটা এ সমস্ত উক্তি করে ওই লোকটার ইমান নষ্ট হয়ে গেছে কুরআনে কারিবের ছয়শ বিরাশিটা আয়াতকে আপনি অস্বীকার করেছেন একটা আয়াতকে অস্বীকার করলে আল্লাহ আল্লাহর নবী বলেন মা আমানা বিল কুরআনে মান ইসতাহাল্লা মাহারিমাহু কুরআনের একটা আয়াতকে যদি কেউ অস্বীকার করে বাকি 6665 টা আয়াতকে বিশ্বাস করে মাত্র একটা আয়াতকে অস্বীকার করে ওই লোকটা কাফের ওই লোকটা বিনা হিসাবে জাহান্নামী কাজেই দোস্ত জিহাদের হুকুমকে আমি ফরজ হিসেবে বিশ্বাস করি আমার সামনে যদি ইসলামী জিহাদ আসে আমি করতে জন্য প্রস্তুত আছি কারা কারা জেহাদের জন্য প্রস্তুত আছেন তো যখনই ডাক আসবে রেডি ডাক আসলে রেডি আল্লাহ তালা আমাদের তো দান করে বলেন আমিন বলেন জেহাদের সাথে তুমি শহীদী মরণের তামান্না রাখবা শহীদী মরণের তামান্না রাখবা তাতে যদি তুমি স্বাভাবিক স্বাভাবিকভাবেও মরো তাহলে কেমত আল্লাহ তালা তোমাকে শহীদি দরজায় বিনা হিসাবে জান্নাতি করে দেবে বলতে যে কথা চলে আসছি অনেক দূরে মূল কথা হল এমন করে জরুরি বিষয়ের ভিতরে একটা কথাকে আল্লাহ তালা বারবার বলেছেন তিনশো বত্রিশ বার শব্দটা কোরআনের মধ্যে তিনশো বত্রিশ বার আছে সেই শব্দটা হলো কুল শব্দটা কি কুরআন শরীফে কুল শব্দ দেখছেন না যারা পড়তে পারেন তারা বলেন একেবারে ওই শেষ ফাইসতে শুরু করি শেষ সুরের নাম কি সুরের নাস ওর শুরুতে কী কল আজ বির্বিন তার আগের কুল আউজুবির রব্বিল ফালাক সে কুল আছে না নাই তার আগেরটা কুল হু আল্লাহ আহাদ তার দুইটা আগে কুলিয়া ই হাল কাফিরুন পর পর এক জায়গায় দিই সাইর কুল ঠিক না যদি কোনো ব্যক্তি এটা আমল বলে দেয় দিক টাকান যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি পাঁচ নামাজের পরে সাইরকুল পইড়া হাতে ফুক নিয়ে সারা গায়ে মালিশ করে আল্লাহ তালা ওই লোকটাকে জিন পরি মানব দানব জাদু টুনা সকল প্রকার ক্ষতির থেকে আল্লাহ তালা তাকে হেফাজত করে দুনিয়ায় সবচাইতে বড় কবিরা জিয়াল ফালাকার নাস নবী আলাইকি সালাতামকে লবি দেবনে আসাম জাদু করছে খেজুরের খুসার ভিতরে জাদু কইরা সুতোতে এগারোটা গিরে দিয়া ওর ভিতরে মন্তর পড়ে গিরে দিয়ে খেজুরের ভিতর খুশারবি খেজুরের সিল্কের ভিতরে পেঁচাইয়া এরপরে একটা ইন্দারা কূপের নিচে নিয়ে ডুবই যেয়া একটা পাথরের পর রেখে আর পাথর ছাপা দিয়ে রেখে আসছে এরপরের থেকে নবী আলাই সাল্লা সালাম পাগল পাগল ভাব উন্মাদ উন্মাদ ভাব কি বলেন তা মনে থাকে না খাইয়ে কয় খাই নেই না খেয়ে কয় খাইছি এরকম এলোমেলো বলা শুরু করছে এক মাস পর্যন্ত এই অবস্থা এই অবস্থার ভিতরে হুজুর ঘুমাই গেছেন গোমের ভিতর তারা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্য যত 114 সূরার ভিতরে 100টা 112টা সূরা হুজুরকে জীবদ্দশায় হুজুরের সজাগ অবস্থায় নাযিল করেছে আর ফালাক আর নাস পেয়েছেন হুজুর স্বপ্নে স্বপ্নে এসে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন হুজুর আপনার এই অবস্থা কেন হুজুর কয় তা তো বুঝি না জিবরিল বলতেছেন লুবাইদ ইবনে আসাম আপনাকে জাদু করেছে অমুক ইনদারা কূপের ভিতরে সেই জাদু আছে আপনি একজন ডুবুরি সাহাবা দিয়ে ওই ইন্দারা কূপের থেকে জাদুটা বের করে আইনা দেখবেন ওর ভিতরে 11টা গিরি আছে আয়াত আর এই এই পড়িয়া ছয় এগারোটা গিরে খুলে ফু দিয়ে জাদুটাকে নষ্ট করে দেবেন এরপর ওটাকে পোড়াই ফেলবেন আর যত জাদুটু না হোক না কেন ফালাক আর নাচ পড়ে ঝাড়ফুঁক করলে আল্লাহর রহমতে সব সুস্থ হয়ে যাবে আর কুলহুসুরার ফজিলাতে একটু বলে নেই যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি একবার সুরে ক্লাস পড়ে দশপাড়া কোরআন শরীর পড়াশ তিনবার পড়লে এক খতম শুধু তিনবার কুলুসুর পড়লে এক খতম এসো এ ভাই অধিক কান আমরা অল্প সময়ের ভিতরে বেশি নেকি কী পাবো কীভাবে এই সেই সিস্টেমের দিকে আমি আগাবো ইনশাআল্লাহ অল্প সময়ের ভিতরে কোরআন শরীফ পড়তে পারেন সবাই কি পারেন পারেন সবাইকে পারেন পুরো তিরিশ পাড়া কোরআন শরীফ দেখে পড়ার ক্ষমতা এর ভিতরে নব্বই পার্সেন্ট পাবলিক নাই কথা বলেন ঠিক না আর সাধারণ পাবলিক যাদের দশ পার্সেন্টের মধ্যে কোরআন শরীফ পড়তে পারেন তারা শুদ্ধ করে পড়তে পারেন না যা পড়েন সেই আদিকে কাছে ভরা শেখছেন মসজিদি যাই এত বড় লম্বা সেবার আনা কুমকুম দিয়ে ভরা শেখছেন তা শুদ্ধও না কুলগুসুরাটা একটু আমার সাথে একবার যদি পড়েন আর তিনবার যদি আপনি রেগুলার পড়েন তাহলে আপনার আমল নামায় এক খতম করে কোরআন শরীফ পড়ার সব নাকি লিখে দেওয়া হবে পড়তে পারবেন না ইনশাআল্লাহ মানুষ মারা গেলে তার জন্য সবসময় সহসেসানের পদ্ধতি তিন কুল কুলহু তিন কুল কুলহু বলে কোরআন শরীফ পাঠায় দিতে পারেন কবরের কাছে দাঁড়ায় পড়বেন কুলহু আল্লাহ মনে মনে নিয়ত রাখবেন আমার আব্বা পাবে যদিও ওই অজ্ঞানী বিজ্ঞানীরা আমাদের এ নিয়ে ক্রিটিসাইজ করে যে কবরে তোমার আব্বার এই যে নেকি যাবে কুলহু সুরের ওতে কোনো তো হুটো দরজা জালনা টালনা রাখনে ডোয়ে কোন ভাগ দিয়ে তো তারাই আমরা বলবো এদিক খান তাকে আমরা জবাব দেবো তোর মোবাইলের মধ্যে টাকা ঢোকে যে হুটোয় দিয়ে আমার আব্বার কবর এই তিন কুল হু ঢোকে সেই হুটোয় দিয়া চট্টগ্রামের থেকে টাকা পাঠাইলে বিকাশে আপনার এই কাশিয়ানের মোবাইলের মধ্যে ঢোকে কি ঢোকে না টাকা ঢোকার সময় কি দেখা দেয় যে এই যে এক হাজার টাকার নোট ঢুকতিছে ওই টাকাকে উড়িয়ে উড়িয়ে এসে ঢোকে যদি টাকা আকাশ দিয়ে উড়িয়ে এসে মোবাইলের মধ্যে ঢুকতো তাহলে একসাও টাকা পাতাম না পথে হুটিয়ে জাল ভাইতুতো জালে বাঁধাইয়া ভেসাল হইতে টাকা রেখে দিত ঠিক কি ঠিক না হয় আমার পৃথিবীর যেখান থেকেই আমার মোবাইলে আমেরিকার থেকে টাকা আসে সৌদি আরবে থেকে এই টাকা মোবাইলের মধ্যে ঢোকে কোন ভাগ দিয়া তোর টুক একটা মাথা বিলের মাথার মতো একটা মাথা ওর মধ্যে গিলু তাই যদি তুই এমন আবিষ্কার করতে পারিস যে পৃথিবীর যে প্রান্তে থেকে টাকা তোর মোবাইলের মধ্যে ঢোকে তাহলে আমার আল্লাহর সিস্টেম কুদরত তার হাজার গুণ বেশি পাওয়ারওয়ালা আমার বাপের আমল নামে আমি পৃথিবীর যে জায়গা বইছে কুলুসুরও পড়বো ওই জায়গা কবরের মধ্যে ঢুকতে কোনো জানলা কাটা লাগে না কোনো ফুটো দরজা লাগে না আল্লাহ তালা পৌঁছে দিতে পারে কি পারে না তিন কুল হু বললে অনায়াসে পৌঁছে যাবে সর্বশ্রেষ্ঠ ই সালে সবের পদ্ধতি তো এমন করে কুল কুরআন শরীফের ভিতরে আসে তিনশো বত্রিশ বার কয়বার এ ভাই দিক কয়বার তিনশো বত্রিশ বার কুল শব্দের অর্থ হলো বল কুল মানে কপলাম্পেশ কুল মানে বল আর কাপলাম্পেশ কুল মানে খাও স্কুল মানে বলো স্কুল মানে খাও বাংলা আপনারাই আরবিতে উচ্চারণ পার্থক্য করে করতে পারেন না বিদায় অনেকের নামাজ নষ্ট হয়েছে যাচ্ছে একটু পরে বলি তাই কুল মানে বলো বলতে বলে আল্লাহ পাক রব্বুল আলমিন বলতেছেন নবীকে বলতেছেন তাদের কাছে জিজ্ঞাসা করো কুল হালাস হে নবী উম্মতের কাছে জিজ্ঞাসা করো জান্নেওয়ালা মানুষ আর না জান্নেওয়ালা মানুষ শিক্ষিত মানুষ আর মূর্খ মানুষ কোনোদিন কি সমান হইতে পারে আপনারা জবাব দেন কি বলেন পারে আপনারা জবাব দেন আর না দেন আল্লাহ পাক জবাব দিয়ে দিয়েছেন আল্লাহ কাইয়ার ফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত জান্নাওয়ালা মানুষের মর্যাদা না জান্নাওয়ালা মানুষের সামনে আরে শিক্ষিত মানুষের মর্যাদা অশিক্ষিত মানুষের সামনে কেমন কয় মরা মানুষের সামনে জীবিত মানুষের মর্যাদা যেমন অন্ধ মানুষের সামনে চক্ষু বিশিষ্ট মানুষের মর্যাদা যেমন হাল্লাস্তাবিল আমাবালবাসীর চোখ কলা আর অন্ধ মানুষ কখনো সমান হতে পারে না আর জীবিত মানুষ আর মরা মানুষ কোনোদিনও যেমন সমান হইতে পারে না মূর্খ মানুষ আর শিক্ষিত মানুষ মূর্খ মানুষ আর শিক্ষিত মানুষ কোনোদিনও সমান হইতে পারে না শিক্ষিত মানুষের মর্যাদা দুনিয়ায়ও আল্লাহ দুনিয়ায় মানুষের কাছে আছে আল্লাহ পাকের কাছে শিক্ষিত মানুষের মর্যাদা অনেক বেশি ঠিক না এ ভাই ওদিক টাকা একজন শিক্ষিত মানুষ একজন শিক্ষিত মানুষের শারীরিক পরিশ্রম কম কিন্তু তার শিক্ষার মর্যাদায় কর্মস্থলে তার চাকরির বেতন অনেক বেশি ঠিকই না এক ইন্ডাস্ট্রিতে চাকরি করে একজনের বেতন তিন হাজার এখন তিন হাজার টাকার যুগ নাই শুরু আছে তিন হাজার টাকার আমলের একজন মূর্খ অশিক্ষিত মানুষের বেতন দশ হাজার টাকা ডিউটি তার কি সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত কুলিগিরি করবে ওই কোম্পানিতে যে প্রোডাক্ট তৈরি হচ্ছে ওইটা মাথায় করে নেয় লোড আনলোড করে সারা দিন রে বোঝা বইতে বইতে রাতের বেলা যখন বাড়ি যায় বোঝা যায় না মানুষ না একটা ভূত আইছে আর যদি আলকাতরা কোম্পানিতে চাকরি হয় লোকটা যদি মুটা সুটা বুড়িয়ালা হয় রাতের বেলা আলকাতরা টিন মাথায় আসছে একটা ফুটো টিন নিতে মাথায় দিয়ে শেষ সেরাই পড়িয়ে সারা গা বাইসে কালা হয়ে গেছে রাতের বেলায় বাসায় গেলে স্ত্রী বুঝতে পারে না স্বামী হয়েছে না আলকাতরার বেড়ে লাইছে দুয়াই মোসায় কিরাশিন তেল যে না দুয়া পরে আতর দিয়ে ঘরে উঠোনো লাগে ঠিক না পরিশ্রম তার কী পরিমাণ বেতন তার দশ হাজার ওই কোম্পানিতে চাকরি করে আর লোক হুইল চেয়ারে বসে এসি গাড়িতে আসে বাথরুমেও তার এসি সব জায়গায় তার এসি তার অফিস রুমে এসি সব কোম্পানির পক্ষ থেকে দামি দামি বাড়ি তারে দেশে সব কিছু ওকে লোকটার ডিউটি হল আইসে টেবিলি চেয়ারে বসবে হাজিরে খাতায় সই করবে অথবা পাঞ্চ দিয়ে হাজিরা দিয়া কিছুক্ষণ জিম ধরে থাকবে খাদেম খুদ্দেম আসে সাধ্য বসটা কে কোক পাইপ পুইপ ইত্যাদি ফিল্টার ফিল্টার খাওয়াইয়া কিছুক্ষণ বসায় রাখবে জিম ধরে খানি জিম ধরে থেকে মাঝে মাঝে ইন্ডাস্ট্রিজের মধ্যে একটা গুল্লি দিয়ে চলে যায় আই এম ভেরি উইক আজকে বেশিক্ষণ থাকতে পারতেছি না মাসে তিন দিন চার দিন পাঁচ দিন ডিউটি করে আর ভেরি উইক কে চলে যায় মাসের এক তারিখে তিন লাখ টাকা বেতন এই যারা লেখাপড়া শুইস না সাড়ে সেভেন পাস করি অটো একখান দিয়ে রাস্তায় নামিয়ে গেছো নসিমনের দা খাইয়ে খালের মধ্যে দিয়ে চিতে বলি দাও লেখাপড়া বাদ দিয়ে খালি মোটর সাইকেল ভাই দিয়ে করবো কি সব জায়গা খালি বই সাম্য চাকরি বাকরি দেয় না হলালে শিখলে তাকে বলি লাভ কি এটা একটা কথা এটা একটা বেকারতা কথা না তবে ভালো করে মনে রাখো লেখাপড়া জানেওয়ালা শিক্ষিত আর মূর্খর ভিতরে আকাশ পাতালের পার্থক্য কথা বলেন ঠিকই ঠিক না আমরা ছোটবেলা পড়তাম মন দিয়ে করো সবে বিদ্যা উপার্জন সকল ধানের চেয়ে বিদ্যা মহাদান এই দান নাহি কেউ নিতে পারে কেড়ে যতই করি বেদান ততই যাবে বেড়ে দুনিয়ার সব কিছু দিলে সাথে সাথে কমে যায় আর দুনিয়ায় বিদ্যা যত দেবেন সঙ্গে সঙ্গে বাড়ে বিদ্যা কোনো দিন বিদ্যানের থেকে কমে যায় না ঠিকই ঠিক না এই ধর না কেউ নিতে পারে কেড়ে আরে টাকা পয়সা কেড়ে নিয়ে যেতে পারে বিদ্যা কেড়ে নিয়ে যেতে পারে না ভালো করে মন দিয়ে লেখাপড়া করো একটু ভালো করে পড়ো অত তাড়াতাড়ি ইনকাম করতে নেবো না আমি যারা স্কুল কলেজে পড়তেছে তাদেরকেই বলি যারা বড় শিক্ষিত তারা শেয়ারে বসে একশোইতে তিন লাখ টাকা কামাই করে আর যারা মূর্খ তারা দ আট ঘন্টা সকাল থেকে নিয়ে রাত আটটা পর্যন্ত সেই মুটিয়াগিরি কুলিগিরি করে মাত্র দশ হাজার টাকা কামাই করে পার্থক্য কোথায় এটা শিক্ষিত আর ওটা মূর্খ কথা বলুন ঠিকই ঠিক না এখন জাগতিকভাবে আমরা মনে করি আইএম শিক্ষিত আল্লাপাকালি এই শিক্ষারে শিক্ষা বলে না এটা দুনিয়ায় বেঁচে থাকার জন্য একটা উপকরণ এটা ইনকাম করে খা দুনিয়া কামাই করে খার জন্য একটা ব্যবস্থা শিক্ষিত কাকে বলে বলে বলেন এ তোমাদের মধ্যে সবচাইতে বড় শিক্ষিত তোমাদের মধ্যে সবচেয়ে বেশি দামি তোমাদের মধ্যে সবচাইতে বেশি দামি ওই ব্যক্তি যে কোরআন শিক্ষা করে আর কোরআন শিক্ষা কোরআন শিক্ষা করে আর কোরআন শিক্ষা দেয় এই দুই ব্যক্তির দামি বিসিএস না ডাক্তারও না ইঞ্জিনিয়ারও না কথা বলেন ও দোস্ত জানলেওয়ালা আর না জানলেওয়ালার ভিতরে আকাশ পাতালে পার্থক্য তৎকালীন বিশ্বের সবচাইতে বড় শিক্ষিত যারা ছিল তার ভিতরে এক নম্বর ছিল মিস্টার আবু জাহেদ তার মূল নাম আমর এমনি হেসাম তার নাম আমর হেসাম তার উপাধি ছিল আবুল হেকাম সারা পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষিত দুইজনের মধ্যে একজন তাই তার নাম ছিল আবুল হেকাম ডাক্তারি সার্টিফিকেট আছে ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট আছে পলিটিশিয়ান সার্টিফিকেট আছে সৌদি আরবের গভর্নর সব বিদ্যায় বিদ্যান নাই শুধু কোরআন শরীফের সার্টিফিকেট কোরআন শেখে নাই এর কারণে পাকের জবান থেকে বেরিয়ে আসছে তোমার সব সার্টিফিকেট থাক তারপরে তোমার উপাধি আজকে থেকে আবু জাহেল তুমি মূর্খদের বাবা তোমার মতো মূর্খ তোমার মতো অশিক্ষিত জগতে নাই ও দোস্ত দুনিয়ার সব সার্টিফিকেট আছে নাই শুধু কোরআন তাই তাকে মূর্খদের বাবা বলা হয়েছে কথা বলুন ঠিক কি ঠিক না আমরা বাস্তবে দেখিয়ে আসেন আল্লাহ রসুল সাল্লি আসসাল্লাম বলেন আমাদেরকে শিক্ষার দ্বারা দামি হতে হলে কোন শিক্ষা লাগবে হুজুর বলেন ইলমে আলা কুল্লি মুসলিম দিনী এলম শিক্ষা করা প্রত্যেকটা মুসলমান নর নারীর উপরে ফরজ আমি চলে আসছি জায়গায় আমার দিকে আসেন একেবারে জায়গায় চলে আসেন দোস্ত আমাদের জিন্দগিতে নবী আলাহী সাল্লা সাল্লামের আদর্শকে বাস্তবায়ন করা হলো আমাদের নৈতিক দায়িত্ব ঠিকই ঠিক না আল্লাহ আকবর হুজুর বলেন মজলিসুফিক খয় ইতের সিদ্দিন সানা অল্প সময়ের ভিতরে এক বস্তা নেকি বাড়ি যাব সহজ পদ্ধতি আমার কাছে আসেন হুজুর বলেন মজলি সুফিকিন মাবুন যারা আছেন যার যার স্থানে থেকে কান খাড়া করবেন হুজুর বলেন যেই মজলিসে মশলা আলোচনা করা হয় যেই মজলিসে যেই মজলিসে শরীয়তের মশলা মশাইল আলোচনা করা হয় একটা মশলা শুনলে শিখলে আপনার আমল নামায় লাগাতার ষাট বছর নবল নামাজ আর নবল রোজার সব লিখে দেওয়া হবে বলবেন না সোহান আল্লাহ একটা মশালা এদিক একটা মাসালায় ষাট বছর নবল নামাজার আর ষাট বছর নভল রোজার সব এর ভিতরে কোনো মানুষ আছেন কি যে বিরতিহীনভাবে একটা না ষাট বছর নবল নামাজ পড়ছেন এ পড়া কি সম্ভব রোগ ব্যাধি অসুখ বিসুখ কাম কাজ ইত্যাদি বহু ঝামেলা একটানা লাগাতার ষাট বছর নভল নামাজ পড়া সম্ভব না তো লাগাতার বিরামহীন ষাট বছর নবল নভল নামাজ পড়লে যেই নাকি এটা হাতে রাখেন আর বিরতিহীনভাবে একটা না ষাট বছর নভল রোজা রাখবেন রমজানের ফরজ রোজা বাদে এরপরে পাঁচ দিন রোজা রাখা হারাম এই পঁয়ত্রিশ দিন বাদে বছরের আর তিনশো তিরিশ তিনশো তিরিশ দিন একটা না নভল রোজা রাখলে যেই নাকি একটা মশালা শুনলে সেই নাকি বরঞ্চ তার চেয়ে বেশি নাকি কয় এ কথা তো জীবন ভরে শুনি একটু ভালো করে বুঝে বল বুঝিয়ে শুনি এদিকটা কেন ভালো করে বুঝে শুনে এমন কি মশালা আছে যে একটা মশালা শুনলে এত নেকি দেওয়া হবে কয় জেন্দেগিতে এমন এমন মশালা আছে যেই মশালা না জানা থাকার কারণে আপনার ফরজ ইবাদতগুলো নষ্ট হয়ে যাচ্ছে আপনার ফরজ ইবাদতগুলো হচ্ছে না কে আমতে আল্লাপাক আপনাকে জিজ্ঞাসা করবে না সবে পড়াতে নবল নামাজ পড়ছো নাকি সবে কদরে নবল নভল নামাজ পড়েছো নাকি সবে মেয়েরাজে এই সবে মিরাজে নবল নামাজ পড়ছো নাকি মেরাজের রোজা রাখছো নাকি সবে বরাতের রোজা রাখছো নাকি তাহাদুদের নামাজ পড়ছো নাকি ইশাকের নামাজ পড়ছো নাকি আবিনের নামাজ পড়ছো নাকি এর কোন নামাজ সম্পর্কে আল্লাহর কসম আপনাকে জিজ্ঞাসা করা হবে না আবিনের নামাজ জিজ্ঞাসা করা হবে না কোনো নবল নামাজ জিজ্ঞাসা করা হবে না কিন্তু আউল মায়ে আস আবুবি হিলাফ দুয়া মাল কিয়ামাতিসলা কেয়ামতের ময়দানে সর্বপ্রথম জিজ্ঞাসা হবে ফরজ নামাজ একটু বলেন কি নামাজ একটু বলেন কি নামাজ ফরজ নামাজ সম্পর্কে জিজ্ঞাসিত হবেন ফামান সালুহাত যেই ব্যক্তি ফরজ নামাজ সুন্দর করে আল্লাহকে জবাব দিয়ে যেতে পারবেন সালুহা সাইরে আমালিহি ওই লোকটা আর কোনো জায়গা ঠেকবে না সব জায়গা বিনা হিসাবে পার হয়ে চলে যাবে এখন আমার আপনার জেন্দেগিতে এমন এমন মাসালা আছে যেই মাসালা না জানা থাকার কারণে আমার ফরজ নামাজ হচ্ছে না কেয়ামতের ময়দানে এর ভিতরে আমি চেহারা দেখে বুঝতেছি হাজার হাজার মানুষ আছেন কেয়ামতের ময়দানে যারা দুনিয়ায় রেগুলার নামাজ পড়ছেন অথচ হাসরের মাঠে বেনামাজি হিসাবে বিনা হিসাবে জাহান নামে চলে যাবেন খেয়াল করতেছেন না এমন এমন মানুষ আছে সারা জেন নামাজ পড়ছেন অথচ কেয়ামতে যারা কোনো দিন দুনিয়ায় নামাজ পড়ে নাই এই বেনামাজিরা যেভাবে বেনামাজি হিসেবে জাহান্নামে নামে যাবে আপনি সারা জীবন নামাজ পড়ে সেইভাবে বেনামাজি হিসেবে জাহার নামে চলে যাবেন এবং একাকোক্ত নামাজের কারণে আপনাকে দুইশো তিরিশ কোটি একদিক দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর জাহান্নামে পড়া লাগবে নামাজ পড়ার পরও আপনাকে এই সাজা ভোগ করা লাগবে আপনার নামাজ হয় নাই কেন হয় নাই আপনার বিশাল নামাজের ভিতরে দুই রিকাত নামাজ পড়তে বারো হাজার মশালা লাগে সর্বনিম্ন কত ইমামে আবু হানিবার রহমতুল্লাহ আলের জামানায় উনি হিসাব করছেন দুই রিকাতে বারো হাজার মশালা লাগে আর ইমামে আবু হানিবার যদি এখন হতেন তাহলে মশালা আরও বেশি বলতেন কারণ এখন নতুন নতুন কিছু মশালা আসছে যেমন ইমামে আবু হানিবার জামানায় মোবাইল ছিল না বোঝে এই কথা মোবাইল ছিল না ইমামে আবু হানিবার জামানায় মানুষ শিয়ারে নামাজ পড়ে নাই এখন আমাদের বাংলাদেশের চেয়ারম্যান মসজিদি চেয়ারম্যান আসে না নাই এ মসজিদি শিয়ার হল না মুসল্লি আসে না নাই কোন কোনো মসজিদে ভালো ভালো মসজিদ শহরের মসজিদে সামনের এক কাতারি চেয়ারম্যান প্রয়োজন হোক আর না হোক একটা স্টাইল বানায় নেছে শেয়ার রে এমামে আবু হানিবার জামা না মুরব্বীরা সাক্ষী দেন আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে আপনারা যারা মসজিদিদ একখান শেয়ার ছিল মসজিদ মসজিদি করে চেয়ার ছিল মসজিদি চেয়ার ছিল না তাহলে এখন সিয়ার মসজিদি ঢুকছে কাজেই সিয়ার সংক্রান্ত মশালাও বলতে হবে এটাও নামাজের মশালা এমামে আবু হানিবার জামানায় মোবাইল ছিল না এখন মোবাইল হইছে মসজিদি ঢুকার সাথে সাথে মোবাইল বেজি ওঠে আর মোবাইলের ভিতরে মমতাজের গান একদিকে ইমাম সাহ কিরাত পড়ে আলহামদুলিল্লাহ হিরবিল আলমিন আর একদিকে মমতাজের গান মোবাইলে বাজে ওঠে বুকটা ভাটিয়ে যায় ইমাম ইমামও কিরাত পড়বে আর মোবাইলেও মমতাজের গান গাবে একসাথে কি মসজিদের মধ্যে দুই কাম চলবে একটা বন্ধ দ্বিতীয় বন্ধ করতে হবে না এই সংক্রান্ত মশালা এমন করে মশালা নামাজের ভিতরে কমপক্ষে বারো হাজার এই বারো হাজারের ভিতরে সব মশালা আবার একরকম না কোনো কোনো মশালা আছে যেই মশালাটা না না থাকার কারণে আপনার নামাজ নষ্ট হয়ে যাচ্ছে আমি উদাহরণস্বরূপ বলি আপনার নামাজের ভিতরে সব আছে অজুবা বানানোর জায়গা আপনি গোসল করে আসছেন অজু করলে হতো সেখানে আপনি গোসল করে আসছেন। এদিক সাধারণ আপনি মোটামুটি একটা পায়জামা পরে একটা গেঞ্জি গায়ে নামাজ পড়লেও হতো আপনি সুন্নতি পায়জামা পরে যুব্য একটা গায়ে দিয়েছেন সৌদি আরবের মতো তেতাল্লিশ সেবনদের টুপি মোটামুটি একটা মাথায় দিলেও হতো তা পরে টুপির উপরে আবার তিনেন খেতে যে বাগড়ি একটা বানছেন সব কিছু ওকে মোটামুটি নামাজ পড়লি হতো সে জায়গায় এক ইঞ্চি মকমলের সৌদি আরবের তাহলে সবগুলো বড় দামি এবার কায়দা মতো দাঁড়াইয়া প্রথম রেখা তেল হামদুসুর পড়ে সুরো বাঁকাড়া ভরে বেলাইছেন আড়াই ভাড়া দ্বিতীয় রেখা তেল হামদুসুর পড়ে সুরু আল ইমরান পড়ে ফেলাইছেন তা ফিরাই ফোনে দুই পারা তাহলে সব কিছু কত বড় বড় ফাঁকে এই নামাজের ভিতরে ছোট্ট একটা মাসালা না জানা থাকার কারণে আপনার এত বড় বড় কিছু হওয়া সত্ত্বেও আপনার নামাজটা নাই এরকম একটা ছোট জানা থাকতে পারে ওর ভিতরে আমি একটু বলবো গাড়ি ক্যান্সেল মোটর সাইকেল সাড়ে তিন লাখ টাকা দিয়ে দামি মোটা চায় একেবারে ট্রাকের সাকার মতো চাকা আছে। এত বড় তার ট্যাঙ্কি আছে তার সব কিছু আছে ডবল সাইলেন্সার সব কিছু তার সুন্দর এই গাড়ির কোনো তো অভাব নাই টাঙ্কি ভরা তেল আছে পেট্রোল দিলি সব তো ওয়াকটেন্ডু কইছেন নতুন মবিল দিয়েছেন সব কিছু ফার্স্ট ক্লাস ফার্স্ট শুধুমাত্র চাকার ভিতরে হাওয়া ঢুকানোর জায়গায় যে ছোট্ট একটা বাল্ব টিউব ওই বাল্ব টিউবটা নাই গাড়ি চলবে কথা চলবে আমার পঁয়তাল্লিশ লাখ টাকা দামের গাড়ি ওর নিচে ইঞ্জিনের ভিতরে এক টু একটা পিন এক জায়গাতে পড়ে গেছে হঠাৎ করে গাড়িটা বন্ধ হয়ে গেছে আর চলে না গাড়ির বডি আছে চাকা আছে স্যাসিজ আছে ইঞ্জিন আছে সব কিছু ওকে আছে শুধুমাত্র এক টুক পিন পড়ে গেছে গাড়িটার ইঞ্জিন বন্ধ হয়ে গেছে আর চলবে না আরও সহজে বলি আমার কৃষক বাবারা যারা আছেন আগে যারা খেত খামার করছেন চাষবাস করে ইদানিং তো সব চাষবাস হয়ে গেছে মেশিনি। পাওয়ার টিলার আর আগে যারা গরু দিয়ে হাল চাষ করতেন মনে আছে নাকি আপনাদের কথা কৃষকরা আছেন কেউ এর ভিতরে আমি হাল চাষ নিজে করছি থ্রি ফোর ফাইভ তিন ক্লাস বাপের সাথে মাঠে হাল আমার সাথে লাঙ্গলের গুটি উঁচু ছিল ধরিয়ে ঝুলিয়ে টাইনি ঠাইছি দূরে রাখতাম লাঙ্গল ফাংশনের সব আমি জানি লাঙ্গল চাষ করতে লাগে কি কি দুটো বড় গরু লাগে বলদ গরু আবাল গরু কয়ে মাগে দিক লাঙ্গল লাগে জুমাল লাগে জুমাইল বানাইছেন লোহা কাট দিয়া ইস্টির সব কিছু সুন্দর করে বানাইছেন ফাল সব কিছু ওকে লাঙ্গল বানাইতে যাইয়া ইস্টা আইসা লাঙ্গলের ভিতরে যে জায়গা ঢোকে পিছন দিয়ে একটু একখান খুঁটো দেওয়া লাগে ওর নাম হলো ইস্তিয়া মনে আছে নাকি আড়াই লাখ টাকা দামে দুটে গরু আছে সোনার লাঙ্গল আছে শাল কাঠের তার ইস লোহা কাঠের তার জুমাল সবকিছু ওকে শুধুমাত্র সেই পিছনের খুঁটো নাই যাবে যাবে সেম কোয়ালিটি আপনার নামাজের বড় বড় আছে কিন্তু নামাজের ভিতরে একটুক একখান ইস্তে নাই একটু একটা বাল্ব টিউব পড়ে গেছে আপনার ইঞ্জিন নামাজের ইঞ্জিনের থেকে একটু একটা পিন পড়ে গেছে আপনার নামাজ বাতিল আপনার নামাজ হবে না এই নামাজে আপনি কে জান্নাতে যেতে পারবেন না কাজেই কেয়ামতের ময়দানে যেহেতু আমাকে সবচেয়ে সর্বপ্রথম জিজ্ঞাসা হবে নামাজের আমার নামাজ সংক্রান্ত জরুরি মশালাগুলো শিখতে হবে আমি আর কয়টা মশালা বলবো শুনবেন শুনবেন এদিক টাকা শুনবেন শিখবেন আল্লাহ একবার নামাজ তৈরি হতে নামাজ কমপ্লিট হতে পূর্ণ হতে চোদ্দ তেরোটা ফরজ লাগে কয়টা জোরে বলেন কয়টা তেরোটা ফরজ লাগে নাম্বার ওয়ান এক নম্বরে শরীর পাক এক নম্বরে শরীর পাক শরীর পাকের মানে পেশাব পায়খানা ওয়াল এভরিথিং না পাক থেকে আপনার গাডা পাক রাখতে হবে দুই নম্বরে কাপড় পাক দুই নম্বরে কাপড় পাক তিন নম্বরে নামাজের জায়গা পাক চার নম্বরে সতর ডাকা আমি এই চারটে ভাষা লাগে বলি আপনার শরীর পাক রাখার জন্য নারী পুরুষ যারা আছেন প্রত্যেকের একটু ব্যতিক্রম আছে পুরুষের পেশাবের থেকে শরীর পাক রাখা এমার এত ইম্পর্টেন্ট জরুরি শরীফের হাদিস সাবি বলতেছেন বি মার্ রসুল্লামার নবী আমাদেরকে নিয়ে দুই রাস্তা দিয়ে হাঁটতেছেন যাইতে যাইতে রাস্তার পাশে কবর এই দুইটে কবর দেখিয়া নতুন দুই কবর মনে হচ্ছে এই দুইটা কবরের কাছে যে হুজুর দাঁড়িয়ে গেলেন ফাঁকাম আর রসুল্লা হুজুর দাঁড়িয়ে গেলেন আমরা বললাম মিউসি আর হুজুর হাটেন হুজুর বলেন না আর হাটা গেল না মার্রা হুজুর বলতেছেন এই দুইটা কবরের মধ্যে আজাব হচ্ছে সাবাই কেন আল্লাহ আপনিও যেখানে আমরাও সেখানে আমরা দেখছি আপনি কিভাবে বুঝলেন হুজুর বলেন সামনে আল্লাহ আমি দেখতেছি দুইজন আজাব ভোগ করতেছে দুইজনের কবরে জাহান্নামের সাথে দরজা খুলিয়ে দেশে ফমাবা আলু হুমা হুজুর এদের সমস্যা কি কোন কারণে এদের আজাব হচ্ছে ওরা কি মুসলমান না কাফের কয় দুজন মুসলমান দুইজন মুসলমানের কবরে আজাব হচ্ছে দোষ কি কয় হুজুর বলেন এই দুইজন লোকের পারিবারিক অবস্থা সন্ধান করো কবর ওয়ালাদের বাড়ি খবর নিয়ে দেখা গেল দুইজনের অবস্থা জানা গেছে একজনের সমস্যা জিবরিল আগে হুজুরকে বলে দিছে একজনের সমস্যা হলো লোকটা নামাজ পড়তো সব কিছু কমপ্লিট এম সিবিন নামিমা ওই লোকটার স্বভাব ছিল সগল খুঁড়ি করা এই সকল খুঁড়ি করা সকল খুঁড়ি তো বোঝেন এই সকল খুঁড়ি করার কারণে ওই লোকটার অবস্থা এই হয়েছে যে কবরে আল্লাহ তালা তাকে আজাব দিচ্ছে তার কোনো তাই তারা ঠেকাতে পারেনি দ্বিতীয় জনের কবরের আজাব এই দিক দ্বিতীয় জনের কবরের আজাব হলো লাই বাউল বাওল লোকটা পেশাব থেকে পরিচ্ছন্নতা অর্জন করতো না পুরুষটা পেশাব করে পুরুষের পেশাবের নারীদের পেশাবের ভিতরে পার্থক্য আছে এই লোকটা পুরুষ মানুষ পেশাবের থেকে পরিচ্ছন্নতা অর্জন করতো না পেশাব করে জায়গার থেকে পানিতে ধুয়ে চলে আসত পুরুষের পেশাবের অবস্থা ভিন্ন রকম পুরুষের পেশাব নালী সরু পুরুষে যখন পেশাব করতে বসে তখন এই সরু নালিটা আঁকা বাঁকা হয়ে যায় পেশাব করার পরে মোড়ে মোড়ে একালে ওকালে দুই এক ফুট আটকে থাকতে পারে যখন সোজা হয়ে দাঁড়ায় তখন ওই আটকে থাকা পেশাবটা ধীরে ধীরে নিচের দিকে পড়তে থাকে নিচের দিকে যায় যদি শিকারে ঢিলা ধরে ওই পেশাবটা ধরে না রাখা হয় তাহলে ওই পেশাব দুই ফুট পড়ে লাগবে গায়ে লাগবে কোথায় তো নামাজের এক নম্বর বড় জল শরীর পাক যারা পেশাবের থেকে পরিচ্ছন্নতা অর্জন না করে পেশাবের ডিলা ব্যবহার না করে ওই লোকের শরীর পাক থাকে না ওই লোকটা যত সুন্দর করে নামাজ পড়ুক ওর ওই নামাজ ওকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারবে আপনার সব ঠিক আছে কিন্তু আপনার এই পিন পড়ে গেছে পেশাবের ডিলা ব্যবহার করেন নাই ও দোস্ত এদিকটা গান এক বান্ডিল টিস্যু পেপার কিনলে একজন পুরুষের জন্য এক বান্ডিল টিস্যু পেপার কিনলে পেশাব এবং পায়খানা এক